ভিসা কি কিনতে পাওয়া যায়? এ ধরনের প্রচুর প্রশ্ন পাই আপনাদের কাছ থেকে। টাকা পয়সা কোনো ব্যাপার না আপু, কিন্তু জার্মানি যেতে চাই, জার্মানির ভিসা দিবেন? একটা ভিসা বিক্রি করেন না, জার্মানির ভিসা কি সত্যি কিনতে পাওয়া যায়? আজকে সেটা আপনাদের সাথে একদম পানির মতো পরিষ্কার করে দিব। তো জার্মানির ভিসার দাম কত? কত দাম নিবে তুমি জার্মানির ভিসা সেল করার জন্য?
এটা খুব মানে ফানি কোয়েশ্চেন। এবং জার্মানিতে ভিসা কেনা বেচাটা হয় না, কিন্তু জার্মানিতে ভিসাটা কিভাবে দেওয়া হয় সেটা ডিফারেন্ট ওয়েতে, এবং বিভিন্ন ধরনের ভিসা আছে। এই
আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, সরি টু ইন্টারাপ্ট you, সেটা হচ্ছে এই ধরনের প্রশ্নগুলা যারা করেন আমার মনে হয় তারা দুইটা পার্সপেক্টিভ থেকে চিন্তা করে প্রশ্নটা করেন। কারণ আমাদের দেশে একটা ক্যাটাগরির মানুষ আছেন যারা ভিসা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা করে মিডল ইস্টে যান, এবং এই পারপাসে যে খরচটা হয় সেটাকে আপনারা হচ্ছে ভিসার দাম মনে করেন।
দাম এবং মিডল ইস্টে যারা হয় দালালের মাধ্যমে হচ্ছে ভিসার একটা প্রাইস তারা ফিক্সড করে, এবং হচ্ছে যে প্রথমে ভিসাটা নেয়, মানে সৌদি বলে মিডল ইস্টে যারা থাকে, সে হয়তো অনেক চিপে কিছু পারমিশন নেয় ওই কোম্পানি থেকে। তো সে কি করে, এই কোম্পানি থেকে পারমিশনগুলো আপনাদের কাছে বিক্রি করে, যেটারই বলেন ওটা ভিসা। তো এখন দালালরা আপনার কাছ থেকে হিউজ টাকা নিচ্ছে, একটা অল্প টাকা দিয়ে একটা পারমিশন মিডল ইস্ট থেকে কিনে ফেলে, তারপরে আপনার কাছ থেকে অনেক টাকা নিচ্ছে। তো জার্মানিতে এটা সম্ভব না। জার্মানিতে আপনি আসতে হলে লিগালি এবং অনেক ধরনের ভিসা আছে। আমরা লাস্ট যে ভিডিওটা করেছি ওই ভিডিওতে আমরা মোটামুটি কত ধরনের ভিসা আছে, জার্মানিতে কিভাবে আসা যায় আমরা ডিটেলস বলছি। আশা করি আপনারা ওই ভিডিওটা দেখবেন, আরও ডিটেলস পাবেন। সো এখন যেটা বলবো, জার্মানিতে আসার জন্য ভিসা বাবদ কিছু ফি আছে। সো এই ফিগুলা জার্মানিতে জার্মান এম্বাসি বাংলাদেশে ঢাকা যেটা, ওদের সাইটে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে। আমি এটা আপনাদেরকে আজকে ভিডিওতে আরো ভালোভাবে দেখাবো। তারপরে আমি একটু বলতেছি,
তো যদি এইটাকেই যদি আমরা যদি বলি যে জার্মানি ভিসার দাম কত, তাহলে হয়তো এই ভিসা ফিটাকেই আপনারা দাম ধরে নিতে পারেন। তো চলেন আমরা দেখি যে জার্মানিতে তাহলে ভিসার জন্য কত টাকা খরচ হয়।
আমি চলে এলাম গুগলে এবং এখানে আমি লিখব জার্মান এম্বাসি ইন বাংলাদেশ। তো আমি লেখার পরে যেটা আসলো জার্মান এম্বাসি এবং হচ্ছে make appointment, visa and entry to Germany, visa.